ফেনীর মানুষের জন্য সবাই এগিয়ে আসুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে ফেনীর মানুষের খুবই খারাপ অবস্থা। ফেনীর মানুষ পাচ্ছে না খাবার, পাচ্ছে না পানি, কোনো আশ্রয়কেন্দ্র পাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই খারাপ পরিস্থিতি দেখা যাচ্ছে। আমি সরাসরি লাইভে যুক্ত আছি এই কারণে আপনারা সবাই খাবার নিয়ে আসুন, আপনারা শুকনা খাবার নিয়ে আসুন, নৌকা নিয়ে আসুন, শুকনা খাবার সাথে অবশ্যই নৌকা নিয়ে আসবেন, পানি নিয়ে আসবেন, কারণ এখানে মানুষ না খেয়ে মারা যাবে।
জন্য দোয়া করবেন আপনারা, অনেক কষ্টে আছি, আপনাদের জন্য দোয়া করবেন।
ফেনীবাসীরা অনেক কষ্টে আছে, দুঃখে আছে, দোয়া করবেন ফেনীবাসীর জন্য।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে এসেছি, আমার ফ্যামিলি ফেনী দলিয়াতে আটকা পড়ছে। ওদেরকে ওদের ওদের কাছে কিভাবে যাব এই কোনো রাস্তা পাচ্ছি না। মানে ঢাকা চিটাগং হাই রোড মহিপাল থেকে আপনার লেমুয়া পর্যন্ত।
সরাসরি যুক্ত আছি, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যুক্ত আছি ফেনীর ফেনী নোয়াখালীর মাইজদি আসলো যে মাইজদিতে যে পানি যাচ্ছে এখন, আমরা এখন ফেনী নোয়াখালী এবং এই ফেনী এবং মহাসড়কে আছি, ঢাকা মহাসড়কে আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই খারাপ পরিস্থিতি দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের কি কষ্ট, কি ভোগান্তি, নিজ চোখে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন পানি পানি দেখুন কি পরিমাণ যা। এই আপনারা এখান দিয়ে চলে আসুন, এখানে চলে আসুন, এখান দিয়ে এসে পড়েন, আস্তে এসে পড়েন, আস্তে নামেন, আস্তে নামেন, হ্যাঁ আস্তে নামেন, আস্তে নামেন, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে ওখান দিয়ে আপনার ওখান দিয়ে আপনার যেতে পারবেন না, ওইদিকে নিয়ে নিয়ে যাবে। এখান দিয়ে আসতে থাকেন, ঠিক আছে, এখান দিয়ে যেতে পারবেন, এখান দিয়ে যান, এখান দিয়ে যান, এখান দিয়ে যেতে পারবেন সোজা, ঠিক আছে। ওইদিকে যাবেন না, ওই সাইডে জলে নিয়ে যাবে, ঠেলে নিয়ে যাবে ওইদিকে। হ্যাঁ ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে নিয়ে যাবে ঠেলিয়া। দুই একটা দুইটা বাচ্চা চলে গেছে ওইদিকে, ফিরে আনতে পারবেন না।